আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মুবারক ভাই বোনেরা। আজকে আমাদের এখানে ঈদ, সুন্দর করে সাজছি, মেয়েকেও সুন্দর করে সাজাইছি, ছেলেকেও সাজাইছি, সবাই ওরা রেডি হচ্ছে, কারণ আমরা কোরবানি দিতে যাব এখন। জানেন ভাই বোনেরা, আমেরিকাতে কুরবানি কিন্তু বাংলাদেশের মতো না, একটু ডিফারেন্ট ওয়েতে কুরবানি হয়, সেটা আজকে থাকবে আমার ভিডিওতে।
আমার ছেলে মেয়েকে দেখে খুব বেশি ছোটবেলার কথা মনে পড়তেছিল। ওদের জন্য ড্রেস কিনছি, নতুন ড্রেস। এই ড্রেস নিয়েও কত করছি, জানি না আপনারা করছেন কিনা। কখনোই ঈদের আগে কাউকে ড্রেস দেখাইতাম না, যেদিন ঈদ হবে সেদিন ড্রেস পরে তারপরে সবাইকে দেখাইতাম। বন্ধু বান্ধব সবাই আসতো, এসে বলতো এই ড্রেস কিনছিস? হ্যাঁ কিনছি, কিন্তু এখন দেখাবো না, ঈদের দিন সকালে দেখাবো। আহারে কি সুন্দর দিনগুলো ছিল, সোনালি দিনগুলো। আজকে সব মনে পড়তেছে। আজকে আমার কত দায়িত্ব, সেই সময় কোনো দায়িত্ব ছিল না, সেই দিনগুলাই আসলে ভালো ছিল। আমরা যেখানে কোরবানি দিই ফার্মটা আমাদের বাসা থেকে একটুখানি দূরে, ওখানে গিয়েই আমার ছেলে অসুস্থ হয়ে পড়ছে, তাই ওকে চাউল
এটা করে এখানে
ও চাউল মাংস এখানে।
আমি আসি, এটা বাইরে আমি আসি।
রে বাবা রে, শক্তিও আছে। ভিডিওর শুরুতে আপনাদের বলছিলাম যে এখানে একটু ডিফারেন্ট ওয়েতে কোরবানি হয় এবং আমার কাছে খুব কষ্ট লাগে। সেই গল্পটা বলবো, তার আগে বলি, আপনারা দেখলেন আমার চালের বস্তায় করে মাংস নিয়ে যাওয়া, এটার কারণ আছে। আমরা ভাবছিলাম মাংস কম হবে, তাই এই যে একটা বক্স নিয়ে গেছিলাম। যাওয়ার পরে আসলে মাংস অনেক হয়ে গেছে, মানে 6 মণ বা 6.5 মণ মাংস হবে, কিন্তু সেখানে মাংস হয়েছে 8.5 মণ। তো এখন আর মাংস নিয়ে আসার জায়গা পাচ্ছিল না, তাই চালের বস্তাতেই মাংস নিয়ে আসছে। আপনারা আবার অনেকেই বলবেন যে শাকিলা আপু, তাহলে গরুটা কত টাকা দিয়ে আপনারা কিনছিলেন? আমরা গরুটা কিনছিলাম $3700, মানে বাংলাদেশের এখন হিসাব করে দেখেন মনে হয় 4.5 লাখ টাকার মতো হবে। তবে আমরা একা দেইনি, কিন্তু এখানে 7 ভাগে 1 ভাগ আমরা নিছিলাম আর 6 ভাগ অন্যরা নিছিল। বাংলাদেশে দেখতাম আমরা পছন্দ করে গরু হাট থেকে নিয়ে আসতাম বা ছাগল হাট থেকে নিয়ে আসতাম, নিয়ে আসার পর সেটা 2-4 দিন পালতাম, পেলে কত আদর সোহাগ করে আমরা কিন্তু কোরবানি দিই। কিন্তু এখানে না ওই আদর সোহাগটা না, এখানে যেভাবে দেয় ওইটা দেখার পরে আমার এত খারাপ লাগছে আগের বার, যার কারণে এইবার আমি আর ওই আশেপাশেই যাইনি ভাই বোনেরা। আমাদের ক্যালিফোর্নিয়াতে খামার আছে অনেক, ওই গ্রামের ভিতরে খামারে আমাদের যেতে হয়, ওদেরই খামারের ভিতরেই একটা ব্যবস্থা করা আছে কোরবানি দেওয়ার, সেখানে আমাদের আসলে কোরবানি দিতে হয়। আর আগে গিয়ে ওই খামারে গিয়ে পছন্দ করে আসতে হয় যে কোন গরুটা আপনারা নেবেন। তো আমরাও পছন্দ করে আসছিলাম এবং পছন্দ করার পর ওরা আবার টাইমও দেয় যে এই টাইমে আপনার গরু কোরবানি হবে। তবে কিছু কিছু খামারে বলে যে আগে আসবে তারটা আগে কোরবানি হবে। তো এবার আমরা গেছি সবার পরে, তাই সবার পরে আমাদের কোরবানিটা দিছে। এখানে ম্যাক্সিমাম টাইমে মেশিনের সাহায্যেই কোরবানি দেওয়া হয়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।